দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তারা কিভাবে আক্রমণ করেছে। তারা কখনোই সাধারণ ছাত্রছাত্রী নয়, তারা হচ্ছে বিএনপি জামাত সহ স্বাধীনতার বিপক্ষের শক্তির যে দোসর, তারা হচ্ছে তাদেরই লালিত সন্ত্রাসী। আমি আজকে যশোর জেলা ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদের সকলের উপস্থিতিতে বলতে চাই, আমরা এই যশোরের মাটিতে এই ধরনের কোনো অরাজকতাকে প্রশ্রয় দেব না এবং এই ধরনের কোনো কর্মসূচি যশোরের মাটিতে যেন না হয় সেদিকে আপনারা সোচ্চার থাকবেন এবং আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশের চলার পথকে মসৃণ রাখার জন্য যশোর জেলা ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী প্রস্তুত আছে। বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন এবং শেখ ওয়ালি আসিফ ইনান ভাই যেভাবে নেতৃত্ব দেবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা যশোর জেলা ছাত্রলীগ এই যশোরের রাজপথে থাকবো, এই আশা এবং আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশ শেখ হাসিনা।
কোটা সংস্কার আন্দোলনের নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের নামে যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন, সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ভাইয়ের নির্দেশে আমরা আজ যশোর জেলা ছাত্রলীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিতি নিয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, যশোরের 28টি ইউনিটকে যিনি নেতৃত্ব দান করে যশোর জেলা ছাত্রলীগকে একটি সুসংগঠিত ছাত্রলীগ হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন সকলের প্রিয় ছাত্রনেতা জনাব তানভীর নওশাদ পল্লব। আমাদের মাঝে উপস্থিত আছেন যশোর জেলা ছাত্রলীগের সহসভাপতি Yasin Arafat Tarun, উপস্থিত আছেন সহসভাপতি উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মারুফ হোসেন, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক SMDX, উপস্থিত আছেন অভয়নগর উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাব্বির আহমেদ শান্ত সহ যশোর জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ, পৌর ছাত্রলীগের নেতৃবৃন্দ।